Prithika Bera, Aditya Bera, Sonakshi Pradhan.
Mobile ইন্টারনেটের যুগে ক্যারাটে আত্মবিশ্বাস, নিরাপত্তা ও সাফল্যের পথ। ইন্দো-নেপাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2026-এ ভাঙড়ের খুদেদের ঐতিহাসিক সাফল্য। বর্তমান সময়কে যদি এক কথায় বলা যায়, তাহলে তা হলো মোবাইল ও ইন্টারনেটের যুগ। আজকের শিশুরা বড় হচ্ছে স্ক্রিনের সামনে বসে মোবাইল, ট্যাব, ভিডিও গেম আর সোশ্যাল মিডিয়ার ভিড়ে হারিয়ে যাচ্ছে শারীরিক পরিশ্রম ও বাস্তব জীবনের অভ্যাস। এর ফলস্বরূপ বাড়ছে শারীরিক দুর্বলতা, মানসিক অবসাদ, আত্মবিশ্বাসের অভাব এবং সামাজিক বিচ্ছিন্নতা। ঠিক এই সময়ে ক্যারাটের মতো মার্শাল আর্ট হয়ে উঠছে ভীষণ প্রাসঙ্গিক ও প্রয়োজনীয়। ক্যারাটে শুধু একটি খেলাধুলো নয়, এটি এক ধরনের জীবন চর্চা, যা শরীর, মন ও চরিত্র তিনটাকেই একসঙ্গে গড়ে তোলে। ক্যারাটে নিয়মিত অনুশীলনের মাধ্যমে শরীর হয় সুগঠিত, সবল, বাড়ে সহনশীলতা, ফিটনেস ও রোগ প্রতিরোধ ক্ষমতা। সবচেয়ে বড় বিষয়, ক্যারাটে শেখায় আত্মসংযম, ধৈর্য ও একাগ্রতা, যা পড়াশোনা ও দৈনন্দিন জীবনে অত্যন্ত দরকারি। আজকের সমাজে যেখানে অপরাধ, হেনস্থা ও নিরাপত্তাহীনতার খবর প্রায় সামনে আসে, সেখানে আত্মরক্ষার জন্য ক্যারাটে একটি কার্যকর হাতিয়ার। বিশেষ করে নারী ও কন্যা শিশুদের জন্য ক্যারাটে শুধু খেলা নয়, এটি আত্মবিশ্বাসের ঢাল। বর্তমান সময়ে নারীরা প্রতিটি ক্ষেত্রে এগিয়ে এলেও নিরাপত্তার প্রশ্ন আজও বড় চ্যালেঞ্জ। ক্যারাটে মহিলাদের শেখায় বিপদের সময় কিভাবে নিজেকে রক্ষা করতে হয়, ভয় নয়, সাহস নিয়ে পরিস্থিতি মোকাবিলা করতে, নিজের উপর বিশ্বাস রাখতে। ক্যারাটে অনুশীলনের ফলে অনেক মহিলা মানসিকভাবে আরও শক্তিশালী হয়ে ওঠেন। কর্মক্ষেত্র, পড়াশোনা ও সমাজ সব জায়গাতেই তারা আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যেতে পারেন। তাই বলা যায়, ক্যারাটে নারীর ক্ষমতায়নের এক শক্তিশালী মাধ্যম। ঠিক এই ভাবনাকে সামনে রেখে আয়োজিত হয় এক আন্তর্জাতিক স্তরের প্রতিযোগিতা। ভারত ও নেপালের মধ্যে বন্ধুত্ব, ক্রীড়া সংস্কৃতি ও শৃঙ্খলার মেলবন্ধনে অনুষ্ঠিত হয় ইন্দো-নেপাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2026। এই প্রতিযোগিতার আয়োজন করা হয় পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল রাজবাড়ি প্রাঙ্গণে। আজকের দায়িত্বে ছিল ফ্রেম স্ট্রাইকার্স মহিষাদল রাজবাড়ি। এই আন্তর্জাতিক প্রতিযোগিতায় দেশের বিভিন্ন প্রান্তের পাশাপাশি বিদেশি খেলোয়াড়রাও অংশগ্রহণ করেন। কঠিন প্রতিযোগিতা, অভিজ্ঞ বিচারক ও উচ্চমানের লড়াই সব মিলিয়ে ছিল এক আন্তর্জাতিক মানের মঞ্চ। ভাঙড়ের জিরানগাছা ক্যারাটে একাডেমির নজর কাড়া সাফল্য। এই চ্যাম্পিয়নশিপে অংশ নিয়ে রাজ্য তথা জেলার মুখ উজ্জ্বল করেছে দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের জিরানগাছা ক্যারাটে একাডেমি। একাডেমি থেকে অংশগ্রহণ করে মোট 10 জন খুদে ক্যারাটে ছাত্রছাত্রী।
কঠিন লড়াই, একের পর এক ম্যাচ এবং প্রবল চাপের মধ্যেও নিজেদের দক্ষতা প্রমাণ করে তারা অর্জন করে 6টি স্বর্ণপদক, 4টি রূপপদক। এই সাফল্য প্রমাণ করে দেয়, সঠিক প্রশিক্ষণ ও পরিশ্রম থাকলে গ্রাম বা শহর কোনো বাধা নয়, আন্তর্জাতিক মঞ্চেও বাংলার খুদেরা নিজেদের জায়গা করে নিতে পারে। এই সাফল্যের পেছনে যাদের অবদান অনস্বীকার্য, তারা হলেন আসাদ মাদানি, সেনসেই আব্দুর রহমান। তাদের নিয়মিত অনুশীলন, শৃঙ্খলাবদ্ধ প্রশিক্ষণ ও মানসিক প্রস্তুতির ফলে এই ক্ষুদে ছাত্রছাত্রীরা এমন সাফল্য অর্জন করতে পেরেছে। প্রশিক্ষকদের মতে, ক্যারাটে শেখার মাধ্যমে শিশুরা শুধু ভালো খেলোয়াড় নয়, ভালো মানুষ হিসাবেও গড়ে ওঠে। খুদে ক্যারাটেকাদের এই সাফল্যে খুশি হওয়া ভাঙড়ের জিরানগাছা এলাকা জুড়ে। অভিভাবকদের মতে, ক্যারাটে শেখার পর তাদের সন্তানরা আগের তুলনায় অনেক বেশি আত্মবিশ্বাসী, শৃঙ্খলা পরায়ণ ও সাহসী হয়ে উঠেছে। মোবাইল ও ইন্টারনেটের এই যুগে যেখানে শিশুদের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ বাড়ছে, সেখানে ক্যারাটের মতো খেলাধুলা দেখাচ্ছে সঠিক পথ। ইন্দো-নেপাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2026-এ ভাঙড়ের জিরানগাছা ক্যারাটে একাডেমির এই সাফল্য শুধু পদক জয় নয়, এটি আগামী প্রজন্মের জন্য এক অনুপ্রেরণা। অনুষ্ঠানটির সার্বিক আয়োজন ও পরিচালনার দায়িত্বে ছিলেন ফ্রেম স্ট্রাইকার্স, যার কর্ণধার ও প্রধান সংগঠক হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সেন্সাই বিধান জানা। তার নেতৃত্বে এত বড় আন্তর্জাতিক প্রতিযোগিতা সফলভাবে সম্পূর্ণ হয়। এছাড়াও অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত ছিলেন মডার্ন ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট শিহান আশরাফ আলী। তিনি প্রতিযোগীদের পারফরমেন্সের ভূয়সী প্রশংসা করেন এবং ক্যারাটের মাধ্যমে শৃঙ্খলা ও আত্মবিশ্বাস গড়ে তোলার উপর
তো মানে ক্যারাটের প্রয়োজনীয়তা কি?
প্রয়োজনীয়তা এখন আমাদের বাচ্চারা মাঠে মাঠে মুখো হচ্ছে না এবং তারা মোবাইল নিয়ে গেম খেলছে, গেমে আসক্ত হচ্ছে।
গুরুত্ব আরোপ করেন। এই আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেন পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলার ক্যারাটে শিক্ষার্থীরা।
এবং ক্যারাটে একটা স্পোর্ট হিসেবে আমাদের ওয়ার্ল্ড ক্যারাটে ফেডারেশন বা আমাদের ক্যারাটে ইন্ডিয়া অর্গানাইজেশন আমাদের যে পথ নির্দেশনা দিয়েছেন যে বাচ্চাদেরকে সেলফ ডিফেন্স শেখানোর সঙ্গে সঙ্গে তাদের শারীরিক গঠন, তাদের মানে আত্মনির্ভর, নিজের প্রতি তাদের নিজেদের প্রতি বিশ্বাস থাকবে, তারা মানে যতই কঠিন সময় আসুক তারা সেই কঠিন সময়কে তারা মোকাবেলা করতে পারবে।
পাশাপাশি নেপাল ও ভুটান থেকেও বহু ক্যারাটে শিক্ষার্থী এই প্রতিযোগিতায় অংশ নেন। সব মিলিয়ে প্রায় 500-রও বেশি প্রতিযোগী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে এক আন্তর্জাতিক ক্রীড়া উৎসবের আবহ তৈরি করেন।
এই জন্য ক্যারাটে শেখানো প্রতি বাচ্চার জন্য প্রয়োজন। তাদের পড়াশোনার ক্ষেত্রে তাদের মানে মাইন্ড ভালো থাকবে, যে হ্যাঁ তারা পড়াশোনা ডেভেলপ করবে ক্যারাটের মাধ্যমে। এই নয় তারা তো প্রত্যেকদিন ক্যারাটে শিখছে নয়, ক্যারাটে সপ্তাহে একদিন দুদিন শেখানো হচ্ছে যাতে সেই বাচ্চা তার শারীরিক গঠনের সঙ্গে সঙ্গে তার আত্মনির্ভরতা মানে সেলফ ডিফেন্স তৈরি করতে পারে। বিশেষ করে মেয়েদের তো অতি অবশ্যই প্রয়োজন। এখন সমাজ খুব ভালো নয়, হ্যাঁ আমরা সবসময় শুনছি, খবরে শুনছি, নিউজে শুনছি যে মেয়েরা এখানে ধর্ষণ হচ্ছে, সেখানে ধর্ষণ করছে, ঠিক আছে। সেই জন্য মেয়েদের তো অতি অবশ্যই প্রয়োজন। আমরা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বসবাস করি, যেখানে মানুষদের কনসেপ্ট আছে যে ক্যারাটে ক্যারাটে মানে ফাইটিং, ওই একটা কেমন একটা বাজে ধারণা আমাদের তৈরি হয়ে আছে। ক্যারাটে মানে তাই নয়, ক্যারাটে একটা স্পোর্টস। অতি অবশ্যই প্রত্যেকটা মেয়ের বা প্রত্যেক গার্জেনকে অনুরোধ করব, আপনারা মেয়েদেরকে বিশেষ করে ক্যারাটে সেলফ ডিফেন্স শেখান, তাদেরকে নিজেদেরকে স্বাবলম্বী করে তুলুন, তাদেরকে নিজেদের ভিতরে সাহসিকতা তৈরি করুন। ধন্যবাদ।